জানিস ভাই, ওই গ্রাম বলতি ওই আমাদের গ্রাম।
জীবনে মিলিগ্রাম, টেলিগ্রাম, ইনস্টাগ্রামের নাম শুনেছি, আমাদের গ্রাম নাম তো কোনোদিন শুনিনি।
আরে ভাই, আমি যেই গ্রামে থাকি ওই গ্রামের কথা বলছি।
কেন ভাই, এমন কি আছে তোমাদের গ্রামে?
আরে সেই কথাই তো বলছি, আমাদের গ্রামের মানুষের কোনোদিনই কোনো রোগ হয়নি।
আচ্ছা এই কথা, সে তো আমাদের গ্রামেও কোনো ডাক্তার নেই।
কেন রে ভাই, তোদের গ্রামে সবই কি অশিক্ষিত নাকি?
আরে না না, ব্যাপারটা এমন নাই। গ্রামে সবাই যদি সুস্থ থাকে তাহলে আর ডাক্তার দিয়ে কি করবো, এই জন্য ডাক্তার গ্রাম ছেড়ে চলে গেছে।
ও আচ্ছা, এই ব্যাপার। আচ্ছা অন্তর ভাই, তুই চুপ করে রয়েছিস, কিছু বলছিস না যে?
কি আর বলবো, তোদের কথাই শুনছিলাম।
তো তোদের গ্রামে কি সব রুগী নাকি?
আরে না না, এই দেখ আমাদের গ্রাম, আমাদের গ্রামে রুগীও নেই, কোনো ডাক্তারও নেই।
তাহলে এইটা তোদের গ্রাম? তুই বললি তোদের গ্রামে কোনো রুগী নেই, তাহলে ওইটা কি?
আর ভাই, ওইটা আমাদের গ্রামে ডাক্তার ছিল, কোনো রুগী না পেয়ে পেয়ে না খাতে পেয়ে এখন নিজেই রুগী হয়ে গেছে।
মেলাক্ষণই তো হাঁটলাম বন্ধু, চল তাহলে এক জায়গায় বসি।
তো চল তো চল তাহলে ওই জায়গাটায় বসা যাক।
বস তাহলে।
শোন ভাই, তাহলে একটা গল্প বলি। আমার দাদার একটা কপির খ্যাত ছিল। তা একটা একটা কপি এত বড় এত বড় এত বড় ছিল, একটা কপি রানলি এক হাজার লোক খাওয়ানো যেত।
তুই যখন তোর দাদার কথাটাই বললি, তাহলে আমার দাদার কথাটা শোন। আমার দাদার এত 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 বড় একটা গোয়াল ছিল, একদিক থেকে গরুর বাছুর ঢুকতো আর একদিক থেকে ষাঁড় হয়ে বেরোইতো।
তাই নাকি? তো অন্তর, তোর দাদুর কিছু ছিল না নাকি?
আরে ছিল রে ভাই, কিন্তু সেসব কথা কি তোরা বিশ্বাস করবি?
তা কেন পারবো না ভাই, আলবাত পারবো, তুই বল।
আরে ভাই শোন তাহলে, আমার দাদুর একটা মস্ত বড় কড়া ছিল, যেই কড়াই একবারে দশ হাজার জনার রান্না করা যেত।
তাহলে ভাই তোর দাদু এত সবজি পেত কোথায়?
আরে কেন ভাই, তোর দাদুর কাছ থেকে দশটা কপি কিনলেই তো দশ হাজার লোকের হয়ে যেত।
<laughs> এবার কেমন হলো?
আরে শোন তাহলে, এখনো শেষ হয়নি। আমার মামা তো দাদুর একটা রোগ ছিল যে সে রাতে চাঁদ না দেখলে পরে তার ঘুম আসতো না। তো একদিন হঠাৎ কালো মেঘে চাঁদটা ঢেকে গেল।
তাহলে কি সেদিন রাত্রে তোর মামাতো দাদু আর ঘুমায়নি?
আরে না ভাই, আমার দাদুর একটা মস্ত বড় বাঁশ ছিল, সেই বাঁশ দিয়ে মেঘ সইরে চাঁদ দেখে তারপর তাই ঘুমিয়ে এলো।
তাহলে এত বড় বাঁশ তোর দাদু রাখতো কোথায়?
কেন ভাই, তোর দাদুর গোয়াল ঘরে রাখতো।
এবার কেমন হলো?
নে নে, খুব হয়েছে, ওঠ, রাত্রে আবার চুরি করতে বের হতে হবে না।
হ্যাঁ হ্যাঁ চ, বেলা তো আবার গইড়ে গেল।
আইগে ভাবছি কিছু আম চুরি করবো, তাহমিদ আর সাগরের সাথে বেরিয়ে কিছু আমদানি হয় না, আইগে একাই চুরি করবো। এই তো এই গাছে আম রয়েছে, আইগে এই গাছেই উঠবো। আচ্ছা, আম চুরি করতেছি ফেসে গেছি, বাঁচাও বাঁচাও।
কিটা?
আরে ভাই সাগর,
হ্যাঁ,
আরে ভাই বাঁচা আমার, এই আম চুরি করতে এসে ফেসে গেছি।
মেলা দিন দান মান মারা হয়নি, দেখা যাক এর কাছে ধারতে পারি কিনা। বাঁচাতে পারি একটা শর্তে, পাঁচশো টাকা দিতে হবে।
আরে ভাই আমি তো সব শর্তে রাজি, তুই আগে আমার এখান থেকে নাবা। বাঁচাও বাঁচাও।
বাঁচাও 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 বাঁচাও
এই কারা রে?
আরে ভাই তাহমিদ,
হ্যাঁ,
আরে ভাই তাহমিদ বাঁচা আমাদের।
বাঁচা ভাই আমাদের।
মেলাদিন দান টান মারিনি, ওদের জায়গাটা দান মেরে নি। বাঁচাতে পারি একটা শর্তে, দুজনার পাঁচশো পাঁচশো এক হাজার টাকা দিতে হবে।
হ্যাঁ ভাই তাহমিদ, তো সব শর্তে রাজি রাজি রাজি।
রাজি ভাই রাজি, তুই যা আগে আমাদের বাঁচা রে ভাই। বাঁচাও বাঁচাও বাঁচাও।
বাঁচা বাঁচা, দুটোকেই বাগে পেয়েছি। শোন তোরা আমার শর্ত,
কি তোর শর্ত?
বল।
দুজনে এক হাজার এক হাজার দুই হাজার টাকা দিবি, না হলে হাত ছেড়ে দেবো।
দেখ বন্ধু, এরকম করছিস কেন? আমরা আমরা তোর বন্ধু না?
যখন আমি বিপদে পড়লাম তখন কি তোরা আমার বন্ধু ভেবেলি?
দেখ ভাই ছেড়ে দে ভাই।
শিওর ভেবে চিনতে বলিস বলো, শিওর তো?
হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই ছেড়ে দে।
আচ্ছা তাহলে দিলাম ছেড়ে।
শেষ পর্যন্ত তুই এরকম করলি আমাদের সাথে।
আরে ভাই তোরাই তো বলে ছেড়ে দিতে, তো আমি আর কি করব?
আরে ভাই ছাড়, আজ তো কিছু আমদানি হলো না, তাহলে চল একটা গেম খেলা যাক।
কি খেলা রে ভাই?
আমরা তিনজন তিনটে কাহিনী বলবো, যদি মনে হয় যে কেউ মিথ্যা কথা বলছে তাহলে সেটা বলা যাবে না, আর সেটা যদি বলেও থাকো তাহলে সেটা প্রমাণ করতে হবে, আর যদি প্রমাণ না করতে পারো তাহলে এক হাজার টাকা জরিমানা। কি রাজি?
হ্যাঁ ভাই রাজি রাজি।
হ্যাঁ ভাই সাগর, রাজি রাজি।
তাহলে কে আগে শুরু করবে?
বুদ্ধিটা যখন তোর মাথা থেকে বেরোলে তাহলে তুই আগে শুরু কর।
তাহলে শোন ভাই, প্রথমত আমরা এমন গরিব ছিলাম না। আমার দাদুর বাপের বিশাল গরুর ফার্ম ছিল, সে গরুগুলো এত দুধ দিত, দুধের সাগর হয়ে গেল। সে সাগরের উপর দিয়ে জাহাজ চলতো, সেই জাহাজে করে দেশ বিদেশ দুধ বিক্রি করে বেড়াতো। হঠাৎ একদিন দেশে বন্যা হয়, সেই বন্যায় আমার দাদুর বাপের ব্যবসায় পানি পানি মিশে যায়। সবাই বলতে লাগলো যে দুধে পানি মেশানো, আর কেউ নিতে চাইলো না রে। সেই থেকে আমার দাদুর বাপের ব্যবসা লাটে উঠে যায়। আজ আমরা পথের ফকির, এখন আমি চুরি করে খাই, বুঝলি ভাই?
হ্যাঁ বুঝলাম রে। এবার আমার ঘটনা শোন। আমার দাদুর বাবার একটা বিশাল পোলট্রির ফার্ম ছিল। ওই মুরগিগুলো এত ডিম দিত, এত ডিম দিত যে বিশাল এক ডিমের পাহাড় হয়ে গেল। লোকে হিমালয় না বলে ডিমালয় বলতো। তা হঠাৎ একদিন দেশে যুদ্ধ লাগলো। সেই যুদ্ধ বিমানের গোলাগুলো এসে আমার দাদুর বাবার ডিমের পাহাড়ের ওপর পড়লো, আর সেখান থেকে আমার দাদুর বাবার ব্যবসা লাটে উঠল। আর আজ আমরা পথের ফকির, বুঝলি? আর এখন আমি চুরি করে খাই।
বুঝলাম বুঝলাম। তো অন্তর ভাই, আর তোমার পালা।
আরে সত্যি বলতে কি, আমার দাদুর বাবা অত বড় লোক ছিল না রে। তবে তোর দাদুর বাবা আর তোর দাদুর বাবা যখন ব্যবসা লাটে উঠলো, তখন আমার দাদুর বাবার কাছ থেকে এক হাজার করে টাকা নিয়েছিল। আর তখন বলেছিল যদি আমি টাকা না দিতে পারি তাহলে আমার নাতি ছেলের কাছ থেকে টাকা নিয়ে নিতে। তো এখন তোরা সেই টাকা দিয়ে তোর পূর্বপুরুষদের ঋণ শোধ কর।